এমপি আসেনি? এই সেই এমপি তোমার আমার, এই সবাই বলে, এই তালে তালে, এই তাল মিলিয়ে, এই সুরে সুরে, এই হাই রে হাই, এই তালি কই, এই তালি না, এ সরকার মার্কা আসেনি? এই সেই মার্কা বদলা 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 তোমার আমার বদলা, এই গরিব দুঃখীর।
আরে কি শুরু করছেন?
এই কি সামনে তখন এমপি সাহেব এটা কোন ধরনের কথা হলো? এত আঙ্গ কর্মীর গায়ে হাত দিছে, এত নিশ্চয় বিরোধী পার্টির লোক, এত না ইল্লাম একবার অনুমতি দেন।
চুপ পাড়া। আই হ্যাঁ তার বাপ ফালতু দামি করস কেন ওরা? এমপি সাহেব, আপনি কি নাটক শুরু করছেন? আই তো আগের কথা বলি না, বিগত পাঁচ বছর আগের কথা। আপনি কিচ্ছেন আপনি জানেন না? আর হোলা বড্ডা গারে আপনার লগে মিছিল মিটিং এ বেগেনে নিছেন, নি হেতারে গিয়ে কইছেন মিথ্যা আশ্বাস দিছেন, কইছেন চাকরি দিবেন, এ কথা কই সরকারি চাকরি দিবার কথা কই আর হোলার তাই আপনার টেন্ডার বাজি চান্দাবাজি যা আছে আকাম হুকাম আপনি বেগেন করাই লইছেন, কিন্তু কার হোলার আপনি চাকরি দেন না। এই যাবার আপনার পাঁচ বছর পরে আসি আবার আমার হোলা ছোট করে আপনি দিচ্ছেন, হোলা ছোট করে কি করাইতেছেন? আবার মিছিল মিটিং এ বেগেন নিতেছেন। কেন এটা কেন করতেছেন? আমার ফ্যামিলির সাথে বারবার এগুলা কেন করতেছেন? আপনি কি আসলে কি ভালো হইতেন না? আঙ্গো এলাকার যুব সমাজকে এভাবে আপনি ধ্বংস করে দিবেন? মিথ্যা আশ্বাস দিতে দিতে পুরো যুব সমাজকে আপনি ধ্বংস করতেছেন। আপনি কেন করতেছেন এগুলো আমার হোলা ফলা ফলাফেনের সাথে?
মুরব্বী আপনি উত্তেজিত হইেন না, বয়স হয়েছে, এখন উত্তেজিত হইবার সময় নয়। আপনার ছেলেরে আমি এবার যদি আমি এমপি হই, আপনার ছেলেরে আমি সরকারি চাকরি দিব। শুধু আমার জন্য দোয়া করবেন আর ভোটটা আমার দিবেন মুরব্বী।
রাখেন আপনি সরকারি চাকরি, আপনি এরকম মিথ্যা আশ্বাস আর আর দিয়েন না। আমি সব কিন্তু জানি গেছি, সব কিন্তু আমি বুঝি গেছি। আপনি কি করেন? দুর্নীতি করেন, মামলা খায় আর হোলাই। আপনি সাদাবাজি করেন, মামলা খায় আর হোলাই। আপনি দুনিয়ার আকাম উকাম বিজ্ঞান করেন, মামলা খায় আর হোলাই। আপনি আবার আর মিথ্যা আশ্বাস দেন আর হোলাইদের সরকারি চাকরি দিবেন। এসব নাটক বন্ধ করেন। আজ আপনারা স্পষ্টভাবে বলে দিতেছি এমপি সাহেব, যদি নেক্সট টাইম আর আর হোলাইদের মিছিল মিটিং এ কোনো জায়গায় যদি আপনি ডাকেন না, আমার রূপ কিন্তু চেঞ্জ করে গেলাম। আমি কিন্তু আপনারা চাইতেন না। এই যেতুন আর হোলাইদের কোনো মিছিল মিটিং এ আপনি ডাকতেন না। এই আট আট। আর একটা কথা মনে রাখবেন, হোলা বড্ডাকারে খারাপ করছেন, ছোট গারে কিন্তু গায়ে খারাপ হইতাম দিতেন না। আই.
মিয়া গরম হইতে আছে কিন্তু হয়তো মিছিলে তো মিয়ার ওরা এক হাজার টাকা করে লই যাবে। মিয়াকে গরমের কি যায়?
সেলিম চাচা তো হাসা কথাই কইছে, হেমের হোলা বড্ডাকার আমরা ব্যবহার করাইছেন, অন ছোট্ট কারো ব্যবহার করানোর দুই দিনের আঙ্গরও লাথি মেরে হালাই দিবেন নির্বাচন গেলে। আমরা একটা রাজনীতি গান লগ করতাম না, এ আমরা চলুন, আমরা চলে যাই।
কি আর একে কর্মী সকল চলি গেলে ভোট করুম কার লই?
এমপি সাহেব আপনি কোনো চিন্তাই করিয়েন না, আমি আমার মতো ব্যক্তি থাকতে আপনি চিন্তা করার কোনো প্রশ্ন এই না। একবারে উইকেট বেগুন যা আছে বেগুন হালা দিব একখানা সময়ের বেশি।
এমনি তো বেগুন চলি যায়, উইকেট হালাই দিলে এবার ভোট করুম আর আরো তো খালি হয়ে যাবো কই।
গেলে নির্বাচন যখন তো কমপ্লিট হয়ে যাবে, আপনি এমপি হয়ে যাবেন না, তখন তো উইকেট বেগুন এক এক করে হালা দিব।
না ঠিক আছে, এখন যেহেতু বড় সিজন, চোখ বন্ধ করে যাওয়ার মানিল। নির্বাচনে যখন জয় মু এমপিও মু ব্যাক মাগির ওলারে চাইল।
হুম, একদম ডাইরেক্ট কথা।